নমস্কার বন্ধুরা, আমরা লেখার যে উপাদান, একটা বর্ণ লেখার কি কি উপাদান, সেই উপাদান কটা, এই কটা, এ নিয়ে আমরা আগে আলোচনা করেছি। এখন এই উপাদানের সাহায্যে কি করে আমরা স্বরবর্ণগুলো লিখব, এখনকার আলোচ্য বিষয় হচ্ছে সেটাই। শুরু করছি। দেখুন, আমাদের বর্ণ বাহান্নটা, তার মধ্যে বকে দুবার ধরা হয়েছে, সেই জন্য একান্নটা, এ সমস্ত আমরা সবাই জানি। কিন্তু এই বর্ণগুলোর মধ্যে কিছু কিছু বর্ণ আছে যেগুলো কমন, মানে অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য, স্বরবর্ণের ক্ষেত্রেও প্রযোজ্য। কাজেই একই কথা আমাদের বারবার হয়তো লিখতে হতে পারে, সেটা কম করেও লেখা যেতে পারে। যাই হোক, আমি পুরোটাই করার চেষ্টা করছি। আমরা প্রথমে শুরু করছি অ দিয়ে। অ লিখতে গেলে পরে আমরা প্রথমেই একটা মাত্রা দেব। এই যে মাত্রা, বোঝা যাচ্ছে ছয় নম্বর। এই ছয় নম্বরের পরে হচ্ছে আমাদের অ লেখা শুরু, যেটা আমরা আসলে একটা ত লিখি। তটা আমাদের প্রথমে করতে হয়। এই যে অভিমুখটা আমরা গোলটা করলাম, বোঝা যাচ্ছে এটা সাত নম্বর। এখান থেকে আমরা এটাও সাত নম্বরের মধ্যেই পড়ছে, এই পর্যন্ত লিখলাম। এইখানটাতে একটুখানি বলার আছে, কারণ এই দাগটা অনেকে এইভাবে এইভাবে বেশ লেজ টেজ জুড়ে দিয়ে লিখে ফেলে, সেটা ঠিক না। যথাযথ এবং সংযতভাবে লেখাটাই বাঞ্ছনীয়, তাহলে লেখাটা ঠিকঠাক শেখা হয়। এবার যে অংশটাতে আমরা গণ্ডগোল করি বা ছাত্রছাত্রীরা ভুল করে ফেলে, সেই অংশটা দেখা দেবো। এইখানটাতে আমরা একটা দাগ দিই, এই দাগটা হালকা এরকম বাঁকানো, বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে সাত নম্বর দাগের এই অংশটা। এবার আমরা এইটাকে উপরের দিকে তুলে দিলাম। হ্যাঁ, যেটা নাকি আমি ভুলের কথা বলছিলাম, গন্ডগোল করে ফেলি, ছাত্রছাত্রীরা ভুল করে ফেলে এবং দেখতে সুন্দর হয় না, সেটা হচ্ছে এই দাগটা। এই দাগটা হচ্ছে চার নম্বর দাগ। এই দাগটাতে কি করে, দুটো গন্ডগোল করে। একটা একটা হচ্ছে এই দাগটা এইখান থেকে এইভাবে কোনাকুনি নামিয়ে এই যে অংশটা এটার চাইতে নিচে নামাতে হয়, এই নামানোটা খুব গুরুত্বপূর্ণ। এটা যত কম নামাবো তত আমাদের খারাপ লাগবে দেখতে। আর এটা এই কোনাকুনি ব্যাপারটা না রেখে যতটা এরকম করে দেবো ততই এটা খারাপ হবে, কারণ এই যে তীক্ষ্ণতার অংশটা এটা তত তখনই নষ্ট হয়ে যাবে। এইবার এই দাগটা পরের খারাপ করার জায়গা যেটা, সেটা হচ্ছে যে এই দাগটাকে আমরা এ পাশে হেলি দিলে পরে বা এ পাশে হেলি দিলে পরে এরকম বাঁকা করে ফেলে পরে তখন খারাপ লাগে। এটা সোজাসুজি হয়, ব্যাস, এ নিয়ে আর কোনো কথা হবে না। আর এরপরেই হচ্ছে আ, আয়ের জন্য আর কিছুই নেই, আমরা শুধু তার সঙ্গে এই দাগটা জুড়ে দিচ্ছি। এই দাগটাকে আমরা বলতে পারি এই দুই নম্বর দাগ। এবং তারপরে যেহেতু আকারের মধ্যে একটা অর্ধমাত্রা আছে, অর্ধমাত্রা দেওয়ার একটা নিয়ম আছে, যে দাগ থেকে অর্ধমাত্রাটা বের হবে সেই দাগটা মাত্রার লেভেল ছাড়িয়ে একটু ওপর উঠবে। সুতরাং আকারের এই দাগটাকে আমরা টানবো এতখানি ওপর থেকে, এটার সমানে পাঁচ নম্বর দাগ, এবং এইখান থেকে এই লেভেলে আমাদের অর্ধমাত্রাটা হয়ে গেল, আ হয়ে গেল। এবারে আসবো আমাদের হ্রস্ব ই। হ্রস্ব ই লিখতে গেলে পরে আমাদের প্রথমে যেটা করতে হয়, একটা হ লিখতে হয়। দেখুন হ, থ এবং হ্রস্ব ই এর মধ্যে একটা বড় মিল আছে, অনেকটা অংশ একদম পুরোই এক। আসছি হ্রস্ব ই, অ লিখেছিলাম, আ হয়ে গেছে, হ্রস্ব ই লিখছি, মাত্রা দিলাম, মাত্রা মানেই ছয় নম্বর দাগ। হ্রস্ব ই লিখব, একটু নিচ থেকে আরম্ভ করব গোলটা। এটা আপনারা এইভাবেও দেখতে পারেন যে এইখান থেকে এইভাবে ঘুরিয়ে এক লেখার মতন করে তারপরে শুরু করা হবে। হ্যাঁ, এটা করাও যেতে পারে, না করলেও খুব অসুবিধা নেই। আমি নিচে থেকেই শুরু করছি, একটু নিচে থেকে আরম্ভ করব, কারণ এই দাগটাকে আমার একটু ওপরে তুলতে হবে। তাহলে এই যে গোল্লাটা আমি দিলাম সাত নম্বর, এটাও সেই সাত নম্বর, এইটা আসবে এই দাগ পর্যন্ত, এই লেভেল পর্যন্ত। ব্যাস, এবার এই কাত করে ছোট দুই নম্বর দাগ দিলাম, তারপরে এইটাকে ঘুরে আবার সাত নম্বর, খেয়াল করুন এই দাগটাই দিচ্ছি, এইখান থেকে এই পর্যন্ত এইখানটাতে দেব। এবার এর উড়ানি, উড়ানিটা প্রায় সময় এইরকম জায়গা থেকে আমরা শুরু করি, সেটা না করে একটু পেছন দিক থেকে দিতে হয়। এইটা হচ্ছে এইভাবে উড়ানির মধ্যে আসলে এই দাগটা রয়েছে এই পর্যন্ত, আবার এই দাগটা রয়েছে এই পর্যন্ত, অর্থাৎ আংশিকভাবে সাত এবং আট দুটো দাগই রয়েছে। সেটাকে ঠিক মতন মিশিয়ে লিখতে পারলে পরে আমাদের উড়ানি হয়ে যায়। এবং রফলা যে লিখিস তার মধ্যে এই ব্যাপারটাই রয়েছে। হ্রস্ব ই, এবার দীর্ঘ ই, দীর্ঘ ইর সঙ্গে হ্রস্ব ইর সামান্য পার্থক্য আছে। এই অংশটা এক, সুতরাং এখানে কোনো কথা হবে না। যা যা নিয়ম আমরা দেখেছিলাম তাই সাইজটা যে পরিমাণ লিখব তার চাইতে প্রায় অর্ধেক। এইটা এইভাবে দিলাম, আর একটু বড় করে দিলাম। এবার আমি কোনাকুনি দ লিখে ফেলছি একটা, খেয়াল করুন এই অংশটা পুরো দ, আমার এখান থেকে দীর্ঘ ই, অর্থাৎ যখন দীর্ঘ ই লিখছি তখন আসলে কিন্তু দ লেখাটা অনেকখানি শিখে ফেললাম। এবার হচ্ছে হ্রস্ব উ। আমরা বাংলা ছয় সংখ্যাটা যেভাবে লিখি সেই সংখ্যাটা যদি আমরা ঠিকঠাক লিখি তাহলে হ্রস্ব উর বেশিরভাগটা হয়ে যায়। তার মধ্যে একটা মাত্রা দিলে ড হয়ে যায়, আর তার মধ্যে একটা উড়ানি দিলে পরে হ্রস্ব উ হয়, তার সঙ্গে আর একটা অতিরিক্ত ঘোড়ার লেজের মতন লেজ জুড়ে দিলে পরে দীর্ঘ উ হয়ে যায়। আমি হ্রস্ব উ লিখছি, মাত্রা ছয় নম্বর দাগ, এই দাগটা নিচের দিকে নামাচ্ছি মানে পাঁচ নম্বর দাগ, এইটাকে কোনাকুনি তুলে দিচ্ছি মানে তিন নম্বর দাগ। কতটা এই দাগটা যতটা দিয়েছি তার অর্ধেকের বেশি না দেওয়াই বাঞ্ছনীয়, অর্ধেকটা পর্যন্ত ঠিক আছে। এবার আমাকে প্রায় খাড়াভাবে নিচের দিকে নামিয়ে ঘুরিয়ে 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 এই যে আমি এটা দিচ্ছি, এটা খেয়াল করে দেখুন কোন দাগ, সাত নম্বর দাগ, আংশিকভাবে প্রয়োগ করছি। আর উড়ানির একটা সহজ হিসাব আছে, সেটা বলে দিয়েছি, সেটা নতুন করে বলছি না, হয়ে গেল। এবং এটার সঙ্গে এইবারে আমরা যে দীর্ঘ লিখব, দীর্ঘতে প্রায় সমস্ত স্কুলে সমস্ত মাস্টারমশাই সমস্ত দিদিমণি একটা ভুলভাবে শেখান, এটা খুব দুঃখজনক, আমার অভিজ্ঞতা বলছি, ব্যতিক্রম নিশ্চয়ই কেউ কেউ আছেন, আমি সেখানে যাচ্ছি না। কি হয়, তারা কি করেন, আগে আমি ভালো করে লিখে দেখাই, তারপর তাদেরটা দেখাচ্ছি। এইখান থেকে তারা এইখান থেকে এইটা আস্তে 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 বেরিয়ে যাবে দীর্ঘ। এই দাগটা যতখানি এসছে লেবেল করলে এই দাগটাও সেই পরিমাণে আসবে, এইখানে ঠেকে দেওয়ার দরকার নেই, একটু ফাঁক থাকবে, ব্যাস নিয়ম হয়ে গেল। কিন্তু এইখানটাতে এসে এই আস্তে আস্তে দাগ বের করাটা সবার পক্ষে সম্ভব হয় না, কারণ এর চাইতে একটা সহজ পদ্ধতি আছে এবং সেই সহজ পদ্ধতি অক্ষরটাকে খারাপ করার জন্য একটা স্থায়ী পদ্ধতি। কি করা হয়, এইখান থেকে এই দাগটাকে তারা কি করেন, এই রকম করে দিয়ে দেন, যেন ঘোড়ার লেজ এইরকম করে উঁচু করে রেখেছে, প্রায় এরকম একটা ব্যাপার করে থাকেন। যাই হোক, এই দাগটা যে এরকম হবে না সেটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। আমি সবাইকে অনুরোধ করবো যে এই গণ্ডগোলটা করবেন না, এই ভুলটা কেউ শেখাবেন না। আমাদের ঠিক শেখানোটাই কর্তব্য, ভুল শেখানোটা কর্তব্যের মধ্যে পড়ে না। এবার হচ্ছে রি। রি দেখুন, রি লিখতে শুরু করতে হবে প্রায় ক্ষয়ের মতন আমরা শুরু করছিলাম, এর আগে খ নিয়ে আলোচনা করা হয়েছে, সেই জন্য ক্ষয়ের প্রসঙ্গটা এসছে। যাই হোক, শুরু করছি। রি লেখার ক্ষেত্রে সবাই প্রায় একটা গণ্ডগোল করে, ধয়ের মধ্যে ঝয়ের খানিকটা ঢুকিয়ে দিয়ে তারপর রি লিখে ফেলে। এটা ঠিক না, এটা প্রায় ক্ষয়ের মতন শুরু করতে হবে। এইরকম গোল দিচ্ছি, এই প্যাচটা হচ্ছে আট নম্বরের প্যাচ, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে যখন বেরিয়ে আসছে এটাও আট নম্বরের প্যাচ, এটা প্রায় এই লেভেলের একটু নিচে, পুরো নয়, দরকার নেই পুরোটা। এবার এটাকে আমরা কোনাকুনি নামিয়ে দিলাম, নামিয়ে দিলাম। এবার এইখান থেকে আমাদের ব লিখতে হবে, বটাকে এইটার লেভেল পর্যন্ত অন্তত নিয়ে আসতে হবে, এইটাকে আনতে হবে। এবার এই যে বাঁকটা আমি দিচ্ছি, খেয়াল করে দেখুন, এই বাঁকটা এই যে সাত নম্বর দাগের এইখান থেকে এই অংশ, আমরা প্রচুর অক্ষরের মধ্যে এটা লিখব, প্রচুর। সুতরাং এটাকে আমাদের এইখান থেকে ঘুরিয়ে আনতে হবে। এইটার সোজাসুজি আমি নামিয়ে দেবো, এইটার সোজাসুজি আসবে যখন, এই নিচের দিকে নামিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঠেকিয়ে দিয়ে তুলে দিলাম। এই অংশটাই, এইখান থেকে এই অংশটাই আমি দ্বিতীয়বার লিখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। রি লি লি থাকবে কি থাকবে না এটা নয়, কিন্তু প্রসঙ্গক্রমে লিখে ফেলছি, কারণ বাংলা নয় লিখতে গেলে পরেও আমাদের এটা লাগবেই। সুতরাং লিটা আমি লিখে দেখাচ্ছি, লিটাকে অন্য জায়গাতে আরেকটা চমৎকার ব্যবহার আমি দেখাতে চাই, সেই জন্যও লেখার প্রয়োজন রয়েছে। লি লিখছি, দেখুন লি এর বেলাতে কি হবে, এই যে গোল দাগটা, এটা আমার বাংলা লিখতে গেলে পরে যে দাগ থাকে তার মধ্যে আমাদের সাইজটা বোঝানোর ব্যাপার আছে। এই পুরো দাগটার অর্ধেকের নিচে এইরকম জায়গাতে, মানে প্রায় চার ভাগের এক ভাগ নিচের থেকে উচ্চতাতে আমি গোল্লাটা যদি এইভাবে দিই, দিয়ে এইটা এই প্যাচটা আপনারা দেখতেই পাচ্ছেন সাত নম্বর, সাত নম্বরটাকে আমি এইখানটা তুলে দিলাম, এইভাবে তুলে দিলাম, এইভাবে তুলে দিলাম, এইটাকে এইটার চাইতে একটু নিচে, এটার চাইতে সামান্য নিচে দিলাম। এবার এইখান থেকে ছাড়িয়ে দিলাম, মানে এই গা বেয়ে আর উঠবো না, এইখান থেকে এটা ডান দিকে যাবে আর এটার মাথার উপরে আসবে, এই এটার উপরে তুলে দিলাম, ব্যাস লি হয়ে গেছে। অন্তত নয় লিখেছি বলেও তো সান্ত্বনা পেতেই পারি। তবে এর আর একটা মজার দিক আছে, আমি সেটাতে আসবো একটু বাদেই। এবার আসি এ ওই ও ও। দেখুন এ লিখছি, এর বেলাতে এই সাত নম্বর দাগটা দিয়ে আমাদের শুরু করতে হচ্ছে। এই এইরকম গোল দিলাম, এইটাকে এই রকম করে দেওয়ার পরে এই যে এরকম এটাও সাত নম্বর দাগের এই অংশ বোঝাই যাচ্ছে। এইখান থেকে একটু সরল রেখার মতন করে নামিয়ে দেওয়াই ভালো। এইখানটায় এটা আয়ত্ত করলে পরে ঠিক যথারীতি হাতে এসে যাবে, সেটা নিয়ে দুশ্চিন্তার কারণে এটাকে একদম গোল করেও দেওয়া যেতে পারে, কিন্তু তার চাইতে এরকম করলে আমার মনে হয় দেখতে ভালো লাগে বেশি, আমি সেই জন্য এই কথাটা বললাম। এবার এইখান থেকে সোজা নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি মানে দেখুন পাঁচ নম্বর দাগ। এবার আমি কি করব, আমি এইখান থেকে এই এই যে দাগটা নামলো, এই দাগ বরাবর উঠতে উঠতে ছেড়ে দিলাম, মানে এখান থেকে আস্তে আস্তে উল্টো দিকে এই যে আট নম্বর দাগ, এই আট নম্বর দাগের এই অংশটা আমি শুরু করছি, এই নামালাম খানিকটাই, তারপর আবার উল্টো দিকে দিয়ে দিলাম। এ এ লিখে ফেললাম যখন, একে আমার ওই বানাতে কোনো কষ্ট নেই, একটু সতর্কতা থাকার দরকার আছে। কি সতর্ক হতে হবে না, ওইয়ের এরকম একটা পিঠের ওপরে উড়ানি থাকে, এই উড়ানিটা কোন দিকে যাবে? বাচ্চারা দেখবেন এইখানটাতে গন্ডগোলটা করে ফেলে। কি করে তারা, ওইয়ের এইটাকে এই দিকে ডান দিকে পাঠিয়ে দেয়, ডান দিকে যাবে না, এ আসবে এটার মাথার উপরে। তাহলে এইখান থেকে আমি আরম্ভ করছি, তুলে দিলাম, তুলে এইটার উপরে তুলে দিলাম, এইটা হচ্ছে ওই। এখন আমি একটু আগে বলেছিলাম লিয়ের ব্যবহার আমি অন্য একটা জায়গাতে দেখাবো, সেটাই আসছি। তার আগে আরেকটা অক্ষর আছে আমাদের হাতে, সেটা হচ্ছে ও। ও লিখতে গেলে পরে আমার এই যে অ লেখার বেশিরভাগটাই লিখে ফেলতে হয়, আমি সেইটাই করছি। অর্থাৎ এই যে ওপরে মাত্রার যেখানটা থাকে ওর মাত্রা থাকে না, কিন্তু আমরা যে লেভেল থেকে লিখছি সেই লেভেলের একটু নিচ থেকে যথারীতি এটা যেমন করেছি সেই রকমই হবে, কিন্তু অয়ের সঙ্গে একটু ফারাক আছে। কি, এটা এটা অটা এইখান থেকে আরম্ভ হয়েছে, এটা একটু উপর উপরে আগেই উপরে উঠে যাবে। এই দিলাম আমি, এই ওপরে তুলে দিলাম, এটার নিচেই নামিয়ে নিয়ে আসবো, পুরো এতটা আসার দরকার নেই। এখান থেকে আমি পাকটা দেব, এই এটা যত দূর এসছে এই দাগটাও আমার তত দূরই আসবে। খেয়াল করলে দেখা যাবে যে এখানটা আমি একটা ত লিখছি, এখানটা একটা আমি ত লিখছি, তটাকে আমি এত দূর তুলে দিলাম ও। আর এই অংশটার চাইতে এই অংশটা একটু ছোট হয়ে গেছে, যার জন্য যতটা ভালো লাগার কথা ছিল ততটা ভালো হয়নি। এটাকে আমি আরেকটু ছড়িয়ে দিই। ও, এবার আসছি ওতে। ওতে কোনো কঠিন কাজ নেই, কারণ আমরা জানি ঠিক ওয়ের এই যে উড়ানি পিঠের উপরে চাপিয়ে দিয়েছি, ওর বেলাতেও সেই ঘটনাটাই ঘটাবো, একই নিয়ম, অর্থাৎ এই মাথার উপরেই আসবে, ডান দিকে সরে যাবে না। আমি এইখান থেকে করে দিলাম, এই দিলাম, এই দিলাম, হয়ে গেল। আমি বলেছিলাম যে লিয়ের একটা ব্যবহার দেখাবো, আসছি। দেখুন আমি একটা লি লিখেছি তো এইখানটাতে, লিটার কি দশা হতে পারে একটু দেখা যাক। এইখানটাতে আমি একটা ত লিখছি, কেমন? এইখানটাতে আমি একটা ত লিখছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।